জিনিসটাই চেষ্টা করবেন বাংলাতে লেখায়। যেহেতু দু হাজার দুই সালের লিস্টটাই তো বাংলাতে বেরিয়েছে, তাহলে আপনি মাতব্বরি করে ইংরেজিতে লিখতে যাবেন কেন? আপনি চেষ্টা করবেন দু হাজার দুই সালের ঘরগুলোই বাংলা লেখার, ওখানে তো সব বাংলাতেই নাম আছে, আপনি আবার ট্রান্সলেশন করতে যাবে কেন? আপনার ওপরেরটা আপনি ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। আজকে অনেকের ভুলভ্রান্তি হচ্ছে এই যে ফর্মগুলো পূরণের ক্ষেত্রে, কারণ হচ্ছে সকলেই তো সঠিকটা জানে না, আর দ্বিতীয়ত অনেকের স্বামীর স্বামীর ভোটার কার্ড নেই, এবং আপনার হচ্ছে অনেকের নিজের বাবার মায়ের ভোটার কার্ড নেই, সেক্ষেত্রে কি করবে? তার নিজের দু হাজার দুই সালের লিস্টে নাম বেরিয়েছে অথচ তাদের নেই, এখানে তো অপশানে দিয়েছে। আমি বলবো এই যে এইভাবে যে আমি ফর্মটা ফিল আপ করেছি, এনার ভোটার কার্ড বাবারও নেই, মায়েরও নেই এবং স্বামীরও নেই, তাই এই জায়গাগুলো ফাঁকা রেখে দিয়েছি। দেখুন আমি ভোটার কার্ডে আধার কার্ডের নাম্বারটা দিইনি, আর জন্ম তারিখ আধার কার্ডে যা আছে তাই বসিয়ে দিয়েছি, কারণ ভোটার কার্ডের জন্ম তারিখ তো দেওয়া নেই, পুরনো ভোটার কার্ড, এই কারণেই জন্ম তারিখের কারণ জন্ম তারিখ নেই বলে দিইনি, আধার কার্ড নাম্বার দিইনি, এখানে মোবাইল নাম্বার দিয়েছি, এখানে বাবার নামটা কি বাংলাতে লিখে দিয়েছি, মায়ের নামটা আপনারা এই জায়গাটা ইংলিশে করলেও চলবে, ইংরেজিতে করলেও কোনো সমস্যা নাই। আর এখানে স্বামীর নাম দিয়েছি, ভোটার কার্ড নাম্বার দিইনি, কারণ যদি থাকে যদি থাকে যদি আমার নেই তাই দিইনি, আপনারাও এভাবে পূরণ করতে পারবেন। আর যা থাকবে তার দেবেন, এখনকারের যে ভোটার কার্ডের নাম্বারটা সেটা দেবেন, দু হাজার দুই সালের নয়। এই জায়গাটা এখনকারের, যদি দু হাজার দুই সালেরও যা আছে এখনও তাই আছে তাই দেবেন, আর যদি এখনকারেরটা দেন, যদি এখনকারের আলাদা আর দু হাজার দুই সালের আলাদা হয় সেক্ষেত্রে এখনকারেরটা দেবে। আর এর নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, তাই আমি এখানে দিয়েছি। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যা আছে তা এখানটা ফিল আপ করেছি, দেখে দেখে এরকম করে ফিল আপ করবেন। এখানে সম্পর্ক কি এর সঙ্গে এর স্বামী, আর এই জায়গাটা আমি যেমন জেলা, রাজ্যের নাম, এখানে আপনার যা রাজ্য হবে, বিধানসভা যেটা হবে, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, দেখবেন সব লেখা আছে এই জায়গাটাতে লেখা আছে। আমি দেখাই, এই যে এই জায়গাতে লেখা আছে, দেখতে পাচ্ছেন? এটা এর নয়, অন্য একটা আমি দেখাচ্ছি। এই দেখুন অংশ নাম্বার, বিধানসভা নাম্বার, বিধানসভার নাম সব লেখা থাকবে, এগুলোকে দেখে দেখে লিখবো। একই রকম ক্রমিক নাম্বার মানে এই যে এই নাম্বারটা দেখুন ক্রমিক নাম্বার, এখানে যে নাম্বারগুলো থাকবে সেগুলোই হচ্ছে ক্রমিক নাম্বার। আবার যার দু হাজার দুই সালের লিস্টে নাম নাই তারও দেখুন আমি এখানে জন্ম তারিখটা দিয়েছি আর আধার কার্ডের নাম্বারটা দিইনি। আপনারও ব্যাপার, ইচ্ছের ব্যাপার, আপনি দিতেও পারেন নাও পারেন। নির্বাচন কমিশন বলেছে যে গণনা ফর্মে আপনার আধার নাম্বার দিতেও পারেন নাও পারেন। আর কি পিতার নাম দিয়েছি, পিতার কিন্তু ভোটার কার্ডের নাম্বার নেই বলে আমি দিইনি, কারণ যদি থাকে, যদি আপনার পিতার ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে আপনি দেবেন। তারপরে মায়ের নাম দিয়েছি, মায়ের নাম যেটা হবে সেটাই, মায়ের ভোটার কার্ড আছে, ভোটার কার্ডের নাম্বারটা দিয়েছি। স্ত্রীর নাম দিয়েছি, স্ত্রীর ভোটার কার্ডের নাম্বার দিয়েছি। যদি যদি আপনি মেয়েদের করেন তাহলে স্বামীর নাম দেবেন, স্বামীর যদি ভোটার কার্ডের নাম্বার থাকে তবে দেবেন। এছাড়া এই জায়গাগুলো আমি না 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 লিখে দিয়েছি। এরও ক্ষেত্রে এই জায়গাগুলো না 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 লিখে দিয়েছিলাম, কারণ এগুলো not applicable, এগুলো তো আর লিখছি না, এগুলো ফাঁকা ছেড়েও লাভ নেই, তাই ফাঁকা ছাড়ার থেকেও এনে না করে দেওয়াটাই আমার উচিত বলে ভালো হবে। এছাড়াও এই যে এর যে মা, তার ভোটার কার্ড দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, এ এনার তো বাবার নেই, তাহলে সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে মায়ের আছে বলে মায়ের নামটাই দিয়ে দিয়েছি, আর মায়ের ভোটার কার্ড দু হাজার দুই সালের লিস্টে যে নাম্বারটা দেওয়া ছিল সে নাম্বারটাই দিয়েছি। এনার ক্ষেত্রে দু হাজার দুই সালের লিস্টে যা নাম্বার ছিল এখনও সেই দু হাজার পঁচিশ সালের লিস্টেও তাই নাম্বার, ভোটার কার্ড নাম্বারটা দেওয়া আছে, পাল্টায়নি, কারণ কোনো রকম আপডেট করেনি, এই কারণেই পাল্টায়নি। আর যাদের পাল্টি গেছে তাদের ওই পাল্টানো ভোটার কার্ডের নাম্বারটাই দেবে ওপরটাতে, আর নিচটাতে দু হাজার দুই সালের। আমি আবারও বলছি, নিচটাই চেষ্টা করবেন বাংলাতে লেখায়, যেহেতু দু হাজার দুই সালের লিস্টটাই তো বাংলাতে বেরিয়েছে, তাহলে আপনি মাতব্বরি করে ইংরেজিতে লিখতে যাবেন কেন? আপনি চেষ্টা করবেন দু হাজার দুই সালের ঘরগুলোই বাংলা লেখার, ওখানে তো সব বাংলাতেই নাম আছে, আপনি আবার ট্রান্সলেশন করতে যাবে কেন? আপনার ওপরেরটা আপনি ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন, আর নিচেরটা আপনার দু হাজার দুই সালের লিস্টে যেমনটি বেরিয়েছে তেমনটাই লিখবেন, এটাই আশা করি ভালো হবে। এছাড়াও এবারে আত্মীয়র নাম লিখেছি, এনার আত্মীয়র নাম, এই জায়গাটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ। দেখুন এখানে জিন, এই যে এই ব্যাক, এই যে এনার নাম আর এই যে এই নামটা, এই আত্মীয় এনার, এইটা হচ্ছে ওনার স্বামী, তাহলে কিন্তু আমি এখানে স্বামী লিখিনি। আমি যে এই সম্পর্কটা লিখেছি না, এনার সঙ্গে এনার যে সম্পর্ক সেই সম্পর্কটা আবেদনকারীর সঙ্গে এই এনার যে সম্পর্ক সেই সম্পর্কটা লিখেছি, এটাই হবে। আপনার যদি দাদুর নাম লিখেন তাহলে আপনি এখানে দাদু বলে লিখবেন, আপনি যদি এখানে বাবার নাম লিখেন তাহলে পিতা বলে লিখবেন, আপনি যদি এখানে ঠাকুমার নাম লিখেন তাহলে ঠাকুমা বলে লিখবেন। এবারে এনার যে জেলা হবে জেলা লিখেছি, রাজ্যের নাম লিখেছি, বিধানসভা লিখেছি, এই জায়গাটা আবার সে একই রকম বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখেছি, অংশ নম্বর লিখেছি। এছাড়াও ক্রমিক নাম্বার, আমি তো ক্রমিক নাম্বারে যে এইটা বললাম, এইটা হচ্ছে ক্রমিক নাম্বার, এই দিকটায় ক্রমিক নাম্বারটা পুরোটাই লিখেছি। আর এখানে ডেটটা দিয়ে দিয়েছি, এখানে সই করবেন, এখানে বিএলও স্বাক্ষর এবং স্ট্যাম্প দিবে, একটা বিএলও জমা নিয়ে নেবে আর একটা আপনাকে দিয়ে যাবে।
আর এটা একটা যেটা দিয়ে যাবে সেটা রাখবেন। আর ভালোভাবে আমি সবসময় বলছি যে একটা জেরক্স করে তার উপরে রাফে লিখে ফর্মটা পূরণ করতে পারেন। চাইলে আপনি একটা পূরণ করতে পারেন, বাই চান্স যদি কোনো প্রবলেম হয় অন্যটা একটু ভালো করে লিখবেন, যেটাকে বিএলওকে দেবেন। আপনার কাছে তো একটা থাকবে রিসিভ হিসাবে, সেটা যদি একটু আধটু কাটাকাটি, একটু আধটু, সেটাই। সাদা কালি অবশ্যই সাদা কালি বোলাবেন না, যা হবে ফর্মে যা লেখা আছে সেটা দেখে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হাতের লেখায় লিখবেন, যেমন আপনার হাতের লেখাটা অন্যজন বুঝতে পারে, এমন কিছু লেখা লিখবেন না যাতে না বুঝতে পারে। এইভাবে ফর্মটা ফিল আপ করবে, আশা করি ঠিক হয়ে যাবে। আর এখানে এখন যে ফটোটা, এখন যে আপনার যে ফটোটা, সেই ফটোটা দেবেন, এখনকারের ফটোটা, আগের ফটো দেওয়ার দরকার নেই। অনেকদিন দু তিন বছর আগের ফটো উঠেছে সেটা দেবেন না।